Bangla ও বিশ্ব সাহিত্য সংস্কৃতির রোমাঞ্চকর কিছু গল্প ও উপন্যাস দিয়ে সাজানো আমাদের এই বিশেষ অডিও প্ল্যাটফর্ম অনলি সাসপেন্সে আপনাকে স্বাগত। আজকের নিবেদন সাহিত্যিক সৌরভ মুখোপাধ্যায়ের কলমে ভৌতিক কাহিনী লাস্ট ট্রেনে রাত 11টায়। এই গল্পের সম্পূর্ণ চরিত্র ও ঘটনাবলী সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবের সঙ্গে কোনো মিল থেকে থাকলে তা সম্পূর্ণই কাকতালীয়। আজকের গল্পে ব্ল্যাক ম্যাজিক, ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র ইত্যাদির উল্লেখ রয়েছে। গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া তৈরি করতেই এটি ব্যবহার করে থাকেন। কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতি ছড়ানো আমাদের উদ্দেশ্য নয়। আমরা আশা রাখব আমাদের শ্রোতারা গল্প শোনার আনন্দেই এটিকে গ্রহণ করবেন। আজকের নিবেদন লাস্ট ট্রেনে রাত 11টায় গল্পটি প্রকাশিত হয়েছিল আনন্দমেলা পত্রিকায়। গল্পের প্রধান চরিত্রে কথক, সুশোভন, রথিন ও ভদ্রলোক। গল্পকথক ও গল্পের সূত্রধার আমি অরিন্দম। একটা ছোট্ট অনুরোধ, ধূমপান ও মদ্যপান ও অন্যান্য মাদকদ্রব্য থেকে দূরে থাকবেন। আপনার সুস্থতাই আমাদের সবচেয়ে বড় কামনা। তাহলে এবার চলে যাই মূল গল্প পরিবেশনে। গল্পটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করতে ভুলবেন না। শুরু হচ্ছে লাস্ট ট্রেনে রাত 11টায়, শুধুমাত্র অনলি সাসপেন্সে। সাহিত্যে, শ্রবণে, হৃদয়ে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 313238 শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল 1A নম্বর প্ল্যাটফর্মে আসছে।
লোকটি মুড়িসুড়ি দিয়ে বসেই ছিল অনেকক্ষণ। ট্রেন ততক্ষণে 4-5টা স্টেশন পেরিয়ে গিয়েছে। আমরা তিন বন্ধু উল্টো দিকের জানলার ধারে বসে জমিয়ে আড্ডা শুরু করেছি। হঠাৎ নড়ে চড়ে উঠে আমাদের দিকে তাকালো, বলল,
ভবিষ্যৎ আগে থেকে জানতে পারা যায় না বলছেন।
আশ্চর্য, তার মানে লোকটি এতক্ষণ জেগেই ছিল। আমরা ভেবেছি ঘুমোচ্ছে, তা নয়, দিব্যি শুনে যাচ্ছিল আমাদের এতক্ষণের তর্কাতর্কি। আমরা তিনজন, মানে আমি, রথিন আর সুশোভন, একসঙ্গে বসলে অবশ্য তর্ক বাঁধাটা কিছুক্ষণের মধ্যেই অনিবার্য ব্যাপার হয়ে ওঠে। আসলে আমরা তিনজন অফিস কালিগ, একদিকে যেমন দারুণ বন্ধু, আবার আমাদের মতের অমিল বিস্তর। রথিন ঘোর নাস্তিক, বিশ্ব সংসারের প্রতিটা ইঞ্চি ও যুক্তিবাদ দিয়ে যাচাই করে নিতে চায়। অন্যদিকে সুশোভন আবার 33 কোটি দেবদেবীকে নিত্যি প্রণাম ঠোকে। হাঁচি, টিকটিকি, তন্ত্রমন্ত্র, জ্যোতিষ সব মানে। ও বলে,
দেখ, সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটা বিশ্বাস করে সেটাকে না মানার মতো জোরদার বুদ্ধিবৃত্তি আমার অন্তত নেই।
আমি হচ্ছি মধ্যপন্থী, যাকে বলে ওই সন্দেহবাদী। কি জানি, হয়তো বা রথিনই ঠিক, কিংবা হয়তো সুশোভন। শেষ কথা বলার আমি কে? ভূত আছে কি নেই, তন্ত্রমন্ত্র মারণ উচাটনে কাজ হয় কি না, জ্যোতিষীরা সত্যিই জ্ঞানী না বুজরুক, এ ব্যাপারে কোনো দৃঢ় মতামত নেই আমার। সত্যি বলতে কি তেমন কোনো উৎসাহও নেই। এজন্যই বিশ্বাস অবিশ্বাস নিয়ে যখন তর্ক বাঁধে, রথিন আর সুশোভন দুজনেই আমার সমর্থন খোঁজে এবং প্রতিবারই হতাশ হয়। আজও ব্যাপারটা সেরকমই চলছিল। রাতের ফাঁকা ট্রেনে জমিয়ে বসার পর একথা সে কথা সূত্র ধরে জ্যোতিষ আর ভবিষ্যৎবাণী নিয়ে লেগে গেল রথিন সুশোভনের মধ্যে। রাত তখন বেশ গাঢ় হয়েছে। আর এক অফিস সহকর্মীর বউ ভাতের নিমন্ত্রণ খেয়ে ফিরছি আমরা। দৌড়তে দৌড়তে লাস্ট ট্রেনটা ধরেছি। হাঁপাতে হাঁপাতে ফাঁকা কামরাটায় উঠে সুশোভনই প্রথম মন্তব্যটা করল,
লাখ লাখ, বুঝলি রথিন, একে বলে লাখ।
সেই শুরু। সেখান থেকে ডালপালা বেয়ে প্রথমটা আস্তে আস্তে বিতর্কের মগ ডালে চড়ে বসল। সৌভাগ্য, দুর্ভাগ্য, তারপর জ্যোতিষ, সেখান থেকে ঠিকুজি কুষ্টি, হাত দেখা, রত্নধারণ। রথিন সমস্ত কিছু ধাপ্পাবাজি আর কুসংস্কার বলে উড়িয়ে দিচ্ছে, আর সুশোভনও জোর গলায় পাল্টা বক্তব্য রাখছে।
তার স্টকে আছে মোক্ষম মোক্ষম সব এক্সাম্পল। কত সালে কোন দেশে কোন যোগী কিংবা জ্যোতিষী কি কি ভবিষ্যৎবাণী মিলিয়ে দিয়েছিলেন তার বৃত্তান্ত। রথিন আবার ধারালো যুক্তি দিয়ে সেগুলোকে খণ্ডন করার চেষ্টা করছে। আর আমি কোনো পক্ষেই নেই, কিংবা দুপক্ষেই আছি। মাঝে মাঝে এর হয়ে ঘাড় নাড়াচ্ছি, মাঝে মাঝে ওর হয়ে। রথিন তখন সুশোভনকে মোটামুটি নক আউট করার মুখে। জোরালো গলায় সে বলল,
আজ পর্যন্ত কেউ নির্ভুলভাবে ভবিষ্যতের কথা বলতে পারেনি, সে হাত দেখেই হোক বা কোষ্ঠীগুণেই হোক, কিংবা এই তোমার ওই নস্ট্রাদামুসের মতো অলৌকিক দর্শন দিয়েই হোক। যেটুকু মিলেছে বলে প্রচার করা হয় তার অনেকটাই আলগা আলগা অনুমান আর কমন সেন্স। পুরো ব্যাপারটা না একটা চালাকিতে মুড়ে রাখা, এক্সও হতে পারে ওয়াইও হতে পারে, সবটাই ব্যাখ্যা করার কৌশল। বিশ্বাসপ্রবণ মানুষ ওই কায়দাতেই ইমপ্রেসড হয়, ভাবে এই তো এ সত্যিই মিলে গেল।
ঠিক সেই সময় ওদিকে জানলার ধার থেকে লোকটি আওয়াজ বের করল। আমরা তিনজনে একসঙ্গে চমকে ফিরে তাকালাম। কেমন যেন ধরা ধরা সর্দি বসা মতো গলা লোকটির।
ভবিষ্যৎ আগে থেকে জানা যায় না বলছেন? হ্যাঁ,
রথিন লোকটিকে একটু মেপে নিল। একটা কালচে ধূসর রঙের চাদর দিয়ে গা মাথা মুড়ে বসে আছে। মুখের যেটুকু দেখা যাচ্ছে তারও বেশিরভাগটাই কাঁচা পাকা দাড়িতে ভর্তি। বয়স ঠিক বোঝা যাচ্ছে না, তবে 60-এর উপরে তো হবেই। সঙ্গে একটা ময়লা তেলছিটে ঝোলা ব্যাগ। প্রথম দেখায় ভবঘুরে কিংবা পাগল মনে হওয়াও বিচিত্র নয়। একটু তির্যক ভঙ্গিতে রথিন বলল,
আপনি কি বলেন, জানা যায়?
লোকটি একটু চুপ করে রইল, গলা খাকারি দিল বার দুই। তারপর যেন একটু স্বগতোক্তির ঢঙে বলল,
শেক্সপিয়ার বলেছেন, এই ব্রহ্মাণ্ডে এমন অনেক কিছুই ঘটে যা আমাদের ব্যাখ্যার অতীত।
ও সব আমাদের মুখস্থ আছে।
রথিন বলে উঠল।
অন্য লোকের বুলি না কপচিয়ে আপনার নিজের ঝুলিতে যদি কিছু থাকে সেটা বের করুন।
লোকটি রথিনের দিকে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড, তারপর হাসল। দাড়ির ফাঁকে সাদা দাঁতগুলো ট্রেনের হলদেটে আলোয় পরিষ্কার দেখা গেল। বলল,
হ্যাঁ, ভালো বলেছেন, নিজের ঝুলিতে।
সত্যি জানেন, এই ঝুলিতে
ময়লা ঝোলা ব্যাগটার দিকে তাকিয়ে ফের হাসল লোকটি।
একটা জিনিস দেখাতে পারি আপনাদের। দেখার পর বলবেন ভবিষ্যতের কথা আগে থাকতে জানা যায় কিনা।
সুশোভন বেশ একটু উৎসাহ নিয়ে বলল,
আপনি কি মানে অ্যাস্ট্রোলজার?
আবার সাদা দাঁতগুলো উকি দিল।
না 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 না, আমি কোনো ওই লজার টজারই নই। আমি খুবই তুচ্ছ লোক, বাউন্ডুলে বেকার যাকে বলে, হ্যাঁ, বুঝলেন কিনা। তবে গুরুর কৃপায় একটা বিদ্যে শেখা হয়েছিল, সেটুকু মানে আজ্ঞা করেন দেখাতে পারি।
সেই বিদ্যে কি ভবিষ্যৎ দৃষ্টি?
রথিনের গলায় শ্লেষ খুব স্পষ্ট বোঝা যাচ্ছিল।
নলচালা না পামিস্ট্রি নাকি করটি বিচার? মাথার খুলি দেখে গড়গড় করে সব বলে দেন।
আগে ও সব কিছু নয়, আমি শুধু আঁকতে পারি একটু আধটু।
আঁকতে পারেন মানে কি আঁকা?
ও ওই যে যা নিয়ে কথা হচ্ছিল, ভবিষ্যৎ। আমি ভবিষ্যতের ছবি আঁকতে পারি।
এবার আমি বললাম, ঠিক বোঝা গেল না, ভবিষ্যতের ছবি মানে কিরকম ছবি?
হ্যাঁ, পোর্ট্রেট, হ্যাঁ পোর্ট্রেট।
লোকটি এবার সোজা হয়ে বসল, গলাটাও যেন পরিষ্কার হয়ে এলো আগের চেয়ে।
আমি যে কোনো মানুষের ভবিষ্যৎকালের পোর্ট্রেট এঁকে দিতে পারি। যে বয়সের ছবি সে দেখতে চাইবে আমি দেখিয়ে দেব।
কিছুক্ষণ সবাই চুপ। তারপর সুশোভনই প্রথমে কথা বলল।
Very interesting.
Interesting না কচু, নতুন ধরনের একটা আজগুবি।
গলাটা ঝেড়ে নিয়ে রথিন বলে উঠল,
যে কোনো বয়সের ছবি, ভোগাস।
আমি তাকে থামিয়ে দিয়ে লোকটির দিকে তাকালাম। লোকটিও ঝোলাটা কোলে তুলে নিয়েছে। একটু আগে বলছিল ওই ঝুলিতেই কিছু একটা জিনিস আছে। ওটার দিকে ইঙ্গিত করে আমি বললাম, ওর মধ্যেই কি আঁকার সরঞ্জাম আছে? লোকটি ঝোলার মুখটা ফাঁক করল।
আর সরঞ্জাম তেমন কিছু নয়, একটা ড্রয়িং প্যাড আর একটা পেন্সিল, ওইটুকুই গুরুজির দান।
এই গুরুজিটি কে বলুন তো? এরকম আশ্চর্য ক্ষমতা যিনি দান করেন তার তো ওয়ার্ল্ড ফেমাস হওয়ার কথা।
রথিন চিবিয়ে চিবিয়ে বলল।
আর আপনারও তো।
লোকটি স্থির চোখে রথিনের দিকে তাকালো, তারপর একটু গম্ভীর গলায় বলল,
যশ কিংবা অর্থের জন্য এই বিদ্যা নয়, তবে অবিশ্বাসীর ভুল ভাঙানোর জন্য দেখানোর অনুমতি আছে। আর গুরুজির নাম শুনলে কেউই চিনবেন না। তিনি বরাবর লোকালয় থেকে দূরে নির্জন বাসেই জীবন কাটিয়ে গিয়েছেন। ঘুরতে ঘুরতে ভাগ্য বলে তার কাছে গিয়ে পড়েছিলাম। তার ছিল অসীম ঐশ্বর্য। সেখান থেকেই একটা কোণা, মানে একটি কোণা আমি পেয়েছি।
ঝমঝম শব্দ তুলে একটি ব্রিজ পেরোচ্ছে ট্রেনটা। হু হু করে ঠান্ডা হাওয়া এলো এক ঝলক। মৃদু আলোকিত নির্জন কামরায় বেশ একটা ছমছমে পরিবেশ। তার মধ্যে লোকটির কথাগুলো যেন অন্যরকম একটা শিহরণ তৈরি করছিল। ভবিষ্যতে ছবি আঁকতে পারে বলছে, কেমন অদ্ভুত শোনায়।
আপনি মানে এই ফিউচারের ছবিগুলো কিভাবে আঁকেন? মানে দেখতে পান সেই ছবি?
সুশোভন জিজ্ঞেস করল। লোকটি মাথাটা উপর নিচে দোলালো।
চোখ বন্ধ করে পেন্সিল প্যাডে ছোঁয়ালেই ছবিটা ভেসে ওঠে, তখন এঁকে ফেলতে পারি।
দেখি, আমাদের মধ্যে কারো একটা পোর্ট্রেট আঁকুন তো।
সুশোভন বেশ আগ্রহী গলায় বলল।
আচ্ছা, আমারটাই আঁকুন। এই মনে করুন, বুড়ো হলে কেমন দেখতে হব 70-75 বছর বয়সে।
ওভাবে হবে না, ওভাবে না। এই প্যাডে আপনাকে নিজের হাতে লিখতে হবে ঠিক কোন সময়ের ছবি চাইছেন, সাল, তারিখ, এমনকি ঘন্টা মিনিট পর্যন্ত। মহাকাল অনন্ত, তার একটি বিন্দু নির্দিষ্ট করে দিন।
লোকটি প্যাড পেন্সিল বের করে সুশোভনের দিকে বাড়িয়ে দিল। মনে মনে হিসেব করে নিয়ে একটু নার্ভাস হাতে প্যাডের এক কোনায় সুশোভন লিখল, 22 আগস্ট 2060, মানে তখন ওর বয়স দাঁড়াবে 76 বছর। লোকটি বলল,
ঘন্টা মিনিট লিখুন।
আমাদের দিকে তাকিয়ে একটু অপ্রতিভের মতো হাসল সুশোভন। তারপর লিখল, রাত 9:15। রথিন বলল,
হ্যাঁ, যত সব ধাপ্পাবাজি, যা তা একটা কিছু এঁকে দেখিয়ে দেবে।
আমি তখন লোকটিকে দেখছিলাম। পেন্সিলটা প্যাডে আলতো করে ছুঁইয়ে রেখে নিষ্পলক চোখে সুশোভনের দিকে তাকিয়ে আছে। আধ মিনিট, এক মিনিট, আস্তে আস্তে ওর দুটো চোখের পাতা নেমে আসছে, যেন সম্মোহিত হয়ে ঘুমিয়ে পড়ছে ও। আশ্চর্য, ওই চোখ বোজা অবস্থাতেই খসখস করে পেন্সিল চালাচ্ছে লোকটি। আর কি দ্রুত টান, ক্ষিপ্র বেগে পেন্সিল ছুটে বেড়াচ্ছে কাগজের উপর। কতক্ষণ লাগলো? 2 মিনিটও নয়। চোখ খুলে ফেলল লোকটি, প্যাডটা বাড়িয়ে দিল সুশোভনের দিকে। আমরা তিনজনে ঝুঁকে পড়লাম। এক শীর্ণ বৃদ্ধের মুখ, মাথার সামনের দিকটা টাক, চোয়ালগুলো ভিতরের দিকে বসে গিয়েছে, সারা মুখে মাকড়সার জালের মতো বলিরেখা, চোখে মোটা কাচের চশমা। আমি পেন্টিং বা ড্রয়িংয়ের কিছুই তেমন বুঝি না, কিন্তু এই লোকের হাত অত্যন্ত পাকা, এটুকু নিশ্চিত। বলিষ্ঠ রেখার কয়েকটি আঁচড় মাত্র, ছবিটা তাতেই যেন জীবন্ত হয়ে উঠেছে। কিন্তু এই কি 70 ঊর্ধ্ব সুশোভন?
ইয়ে মানে কি প্রমাণ আছে যে এটাই ওর ফিউচারের চেহারা?
রথিন তীব্র গলায় বলে উঠল,
টাক পড়ার তো কোনো লক্ষণই নেই এখনো পর্যন্ত। আর মুখটা এরকম শুকনো আম সত্তর মতোই যে হবে তার কি কোনো গ্যারান্টি আছে? ও তো মোটা থপথপে হয়েও যেতে পারে।
সন্দেহটা আমারও যে হচ্ছিল না তা নয়। সবচেয়ে বড় কথা, এই ছবির যথার্থতা এক্ষুনি প্রমাণ করার কোনো উপায় নেই। আমি একটু নিচু গলাতেই বললাম, এটা সত্যিই মেলে কিনা সেটা দেখার জন্য তো আমাদের 50 বছর আরো অপেক্ষা করতে হবে।
না, হবে না।
সুশোভন বেশ অভিভূত গলায় বলে উঠল।
উনি যা এঁকেছেন 100% অ্যাকিউরেট।
বাহ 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 বাহ, তুইও দেখছি ভবিষ্যৎ দৃষ্টি পেয়ে গেছিস।
রথিন ব্যঙ্গ করল।
এই সার্টিফিকেট দিচ্ছিস কোন গ্রাউন্ডে? তুই নিজের 75 বছরের চেহারাটা দেখতে পাচ্ছিস?
না, কিন্তু আমি আমার দাদা মশাইকে দেখেছি। মায়ের বাবা মারা গিয়েছেন 7 বছর আগে। সবাই বলে আমাকে নাকি তারই মতন দেখতে। ঠিকই বলে। আমিও তার ইয়ং বয়সের ছবি দেখেছি, আদল স্পষ্ট। এবং তারও মাথায় ঘন চুল ছিল। 45-এর পরে তার টাক পড়া শুরু হয়, আর যখন তিনি মারা যান তখন বয়স হয়েছিল ওই 78 বছর। প্রায় হুবহু এই চেহারাই দাঁড়িয়েছিল।
ছবিটার দিকে আঙুল তুলে দেখালো সুশোভন।
রথিন একটু থমকে গেল, তারপর ভুরু দুটো কুঁচকে বলল,
I don't believe. এই তুই জল মেশাচ্ছিস, হ্যাঁ, এই যাতে করে ব্যাপারটা দাঁড় করানো যায়। আমাকে ডাউন করার জন্য তুই ইচ্ছে করে বানিয়ে তুলছিস এটা।
সুশোভন অসহায়ভাবে বলল,
না না, একদম নয়, বিশ্বাস কর সত্যি। আমি তোকে আমার মামার বাড়িতে নিয়ে গিয়ে ছবি দেখাতে পারি।
না, আমি এক্ষুনি এটার ফয়সলা চাই।
রথিনের চোয়াল শক্ত হয়ে উঠল, নাকের পাটা ফুলে উঠল। আমার দিকে ফিরে ঝাঁঝালো গলায় রথিন বলল,
এই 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 তুই তুই একবার তোর ভবিষ্যতের ছবিটা আঁকতে দে তো। আমি জানি তুই এ ব্যাপারে অনেস্ট থাকবি।
আমি একটু ইতস্তত করে প্যাডটার একটা সাদা পাতায় ওই একই তারিখটা লিখে দিলাম, সাথে সময়টাও। সুশোভনের প্রায় সমানই বয়স আমার, তার মানে তখন আমারও ৭৫-৭৬ই দাঁড়ানোর কথা। দেখা যাক কি ছবি দাঁড়ায়। পেন্সিল ছুঁইয়ে আবার চোখ বুজল লোকটি। আমি পেন্সিলটার দিকে তাকিয়ে আছি। এবার বিদ্যুৎ গতিতে আঁচড় পড়বে পাতায়। কিন্তু এ কি? লোকটি চোখ খুলে ফেলল। পেন্সিল স্থির, একটাও দাগ পড়েনি। আমি জিজ্ঞাসু চোখে তাকালাম। লোকটি 2-3 সেকেন্ড আমার দিকে তাকিয়ে থেকে আস্তে আস্তে ডাইনে বায়ে মাথা নাড়ল।
কি ব্যাপার?
সুশোভন জিজ্ঞেস করল। লোকটি একটু মাথা নিচু করে জবাব দিল,
ছবি নেই।
মানে ছবি দেখা যাচ্ছে না কেন?
লোকটি মাথা নিচু করেই আছে, উত্তর দিচ্ছে না কোনো। রথিন একটা বিষাক্ত হাসি ছুড়ে দিয়ে বলল,
<laughs> তার মানে আর আঁকতে সাহস হচ্ছে না, যদি ফেঁসে যায়।
না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট। রথিনকে মাঝপথে থামিয়ে দিয়ে আমি বললাম, আপনি কি বলতে চাইছেন ওই বয়স পর্যন্ত আমি জীবিত থাকবো না? লোকটা আস্তে আস্তে বলল,
তাই দাঁড়াচ্ছে।
বাহ, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত,
রথিন হাততালি দিয়ে উঠল।
দারুণ কায়দা নিয়েছেন মশাই। এরপর 2 বছর কি 5 বছর করে কমিয়ে কমিয়ে তারিখ লাগানো যাক, ঠিক বের করা ফেলে যাবে যে কবে ও মারা যাবে। ঠিক বলছি কি না? 5-7 বার আঁকতে বসলেই যে কোনো লোক নিজের আয়ু জানতে পারবে। ফাইন বিজনেস, লাল হয়ে যাবেন। শুরু করে দিন।
লোকটি মাথা তুলে রথিনের দিকে তাকালো। অদ্ভুত একটা খসখসে গলায় বলল,
আপনি ঠিক বলছেন না। একজন মানুষের মাত্র একবারই ছবি আঁকতে পারি আমি, দ্বিতীয়বার আর পারবই না।
রিয়েলি? তাহলে বেশ, আমার একটা পোর্ট্রেট আঁকুন দেখি। ওই দিন, একদিন, সাল, তারিখ, সময় সব লিখে দিচ্ছি।
লোকটি হাত বাড়িয়ে প্যাডটা এগিয়ে দিল। খসখস করে সাদা পাতায় রথিন লিখল, এ তো এ তো এ তো আজকের তারিখ। রথিন, কি লিখছিস? ভবিষ্যতের কোনো একটা সময় চাইছে। রথিন মুখ বেঁকিয়ে হাসল একবার, তারপর বাঁ হাতের ঘড়িটা দেখল। 10:45 বাজে।
ভবিষ্যতের সময় দিচ্ছি ব্রাদার
বলে লিখল, রাত 11টা।
এবার বোঝা যাবে আপনি কত বড় আর্টিস্ট।
ধারালো গলায় রথিন বলল,
নিন, 15 মিনিট পরে আমার কেমন চেহারা হবে আঁকুন তো। এখানে আর অনুমান টনুমান নেই, ট্রেন থেকে নামার আগেই মিলিয়ে নেওয়া হবে। চোখ বুজে ভবিষ্যৎ দেখে কেমন ছবি আঁকেন আপনি।
রথিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে প্যাডে পেন্সিল ছোঁয়ালো লোকটি। চোখ বুজল এবং সঙ্গে সঙ্গেই খুলে ফেলল চোখ। পেন্সিল নড়েনি। আমার বুকের মধ্যে হাতুড়ির ঘা পড়ছে। সুশোভন অস্ফুটে একটা আর্তনাদ করে ফেলল। রথিন উঠে দাঁড়ালো। উত্তেজনায় গলা কাঁপছে তার।
কি বলতে চান আপনি? হ্যাঁ, কি বলতে চান? What do you mean?
লোকটি বিড়বিড় করে বলল,
আমি ঠিক বুঝতে পারছি না, আমি ছবি দেখতে পেলাম না।
কি দেখতে পেলেন না? মানে ইয়ার কি, ইয়ার কি? হ্যাঁ, এতক্ষণ এত লম্বা চড়া লেকচার দিয়ে গেলেন, গুরুর কৃপা ও অলৌকিক বিদ। হ্যাঁ, আপনি কি বলতে চাইছেন 15 মিনিটের মধ্যে আমি মারা যাব? হ্যাঁ, 15 মিনিটের মধ্যে আমি মারা যাব?
আমি কিছু বলছি না, ছবি না ফুটলে সেরকমই মানে দাঁড়ায়।
লোকটি প্যাড পেন্সিল ঝোলায় পড়ে উঠে দাঁড়ালো।
আমি পরে স্টেশনে নেমে যাব।
না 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 না, আগে আপনি এটার একটা মীমাংসা করে তবে যাবেন। আগে স্বীকার করুন যে আপনি একজন ঠক, জচ্চর। আমাদের বুজরুকি দিয়ে ঠকাতে চাইছিলেন।
রথিনের হাতের মুঠো শক্ত হয়ে উঠল। কপালের শিরা দপ দপ করছে। দরজার কাছে দাঁড়ালো লোকটি। আবার একটা ব্রিজ পেরোচ্ছে ট্রেন।
গুমগুম ঝমঝম শব্দ, কামরাটা দুলছে, আলোটা কাঁপছে মাঝে মাঝে। অনেক নিচে নদীর জলে সেই আলো চিকচিক করে উঠছে। রথিন দাঁতে দাঁত চেপে বলল,
হ্যাঁ, ফ্রড, ফ্রড, ভণ্ড কোথাকার, ফ্রড, ফ্রড, ভণ্ড কোথাকার, প্যাঁচে পড়ে গিয়ে এখন পালাতে চাইছে।
লোকটি মুখ তুলে তাকালো একবার। ঝমঝম শব্দের মধ্যেও আমরা শুনলাম সে বলছে,
15 মিনিট কিন্তু পেরিয়ে যায়নি এখনো।
চাপা একটা ক্রুদ্ধ গর্জন করে হুড়মুড়িয়ে লোকটিকে ধরতে গেল রথিন। লোকটি দরজার দিকে আরেকটু সরে গেল, আর রথিন, আমরা দেখলাম রথিন লাফিয়ে যেতে গিয়ে কামরার মেঝে উঁচু হয়ে থাকা একটা লোহায় হোঁচট খেল। ভারসাম্য হারিয়ে দরজার দিকে ছিটকে পড়ল তার শরীরটা। ঠিক এমন সময় ট্রেনটা প্রচণ্ড দুলে উঠল একবার।
এই তবে রে, এখনো তর পাচ্ছিস?
দপ করে আলোটাও নিভে গেল এক সেকেন্ডের জন্য। একটা আর্ত চিৎকার আমাদের রক্ত হিম করে দিয়ে ক্রমশ নিচে, আরো নিচে মিলিয়ে গেল। পাথরের মতো বসে রইলাম আমি আর সুশোভন। চোখ বুজে ফেললাম দুজনেই। আলো জ্বলল আবার। ব্রিজ শেষ। এবার শক্ত জমির উপর দিয়ে হু হু ছুটে চলেছে রাতের রেলগাড়ি। চোখ খুললাম, দরজার কাছে কেউ নেই, শুধু হাওয়া ঝাপটা মেরে যাচ্ছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত 11টা। only suspense এর পরিবেশনায় আজ শুনলেন সাহিত্যিক সৌরভ মুখোপাধ্যায়ের জনপ্রিয় ভূতের গল্প লাস্ট ট্রেনে রাত 11টায়। গল্পে সুশোভনের ভূমিকায় রুদ্রনীল, রথিনের ভূমিকায় সৌর্যাশিস, ভদ্রলোকের ভূমিকায় রাজ, গল্পকথকের ভূমিকায় আমি অরিন্দম, প্রচ্ছদ অলঙ্করণে only suspense, আবহ সঙ্গীত পরিবেশনে L2L production, গল্প সম্পাদনায় অরিন্দম, ভিডিও এডিটিংয়ে রাজীব। শেষ হল আজকের বিশেষ নিবেদন লাস্ট ট্রেনে রাত 11টায়। এরপরে আবারও নতুন চমক নিয়ে শীঘ্রই ফিরে আসবে only suspense. ততক্ষণ গল্পের রেশ থাকুক সাহিত্যে, শ্রবণে, হৃদয়ে।